সবারই বাসায় সারাদিন বোর লাগে, বাট আমরা বাসায় থাকলে কিভাবে সারাদিন দিন কেটে যায় সবই তোমরা আজকে ভ্লগে দেখতে পাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মুনতাহা চলে আসছি আবারও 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 একটা ভ্লগ নিয়ে। আজকে সারাদিন আমরা কি কি করছি সব দেখার জন্য কি করতে হবে তোমাদের একদম শেষ পর্যন্ত কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে। তো এখানে হচ্ছে ভাবির ছোট বোন চলে আসছিল আজকে। ও ছিল ওর মার বাসায়, মানে ওর মার বলতে ওর আম্মুর বাসায় ছিল, ও তো থাকে ভাবির কাছে, বাট গেছিল ওর আম্মুর কাছে। তো আসছে আজকে, এসে সবাইরে দেখে অবাক হয়ে গেছে। ও তো ভিডিওতে দেখছে, বাট সামনাসামনি দেখে পুরাই অবাক হয়ে গেছে। তো এখানে মা আর মৌসুমী আপু ভিডিও বানাইতেছিল, আর এইটা দেখে হইতেছে নেহা আর হচ্ছে ভাবি নকল করতেছে। তো ওরা এখানে টিকটক বানাইতেছিল, সেটা তোমরা দেখতে পারো আমার আইডিতে, আমার টিকটক আইডিতে। আর এখানে আমার ছোট্ট শাশুড়ি উঠে গেছে, তোমরা দেখতেই পারতেছো। তো ভাইয়া মানে ওরা এত আদর করে, এত আদর করে, আর দেখো হ্যালো হ্যালো করতেছে, ও হ্যালো হ্যালো করতেছে। তো ভাইয়া ওকে কোলে নিছে, কোলে নিয়ে এসে অনেক দুষ্টামি করতেছিল ভাইয়ার সাথে। অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবা আলিশারে দেখে সবাই। তো ভাইয়া ওরা অনেক বেশি আদর করে। আর আলিশা এখানে এ এ এ করতেছে হচ্ছে মারে দেখে, মানে ও দিদারে দেখে, ও দিদারে দেখে মানে ও দিদারে একবার দেখলে আর কারোর কথা মাথায় থাকে না, মানে কারোর কাছেই যাবে না। ও দিদার দেখলে দিদা পাগল পুরা আ আ আ করতেছে। একটু একটু কথা শিখতেছে এখন, বলে আহাদ্দা আহাদ্দা, মানে ভাইয়ারে ডাকে আহাদ, ভাইয়ারে ডাকে এভাবে আহাদ্দা আহাদ্দা। তো এখানে হচ্ছে আমরা সবাই আড্ডা দিতেছিলাম সকালে। আর এই দেখো মার কোলে শেষ পর্যন্ত বসেই ছাড়ছে। আর এখানে ভাইয়ার সাথে দুষ্টামি করতেছিল, ভাইয়া ওরে বলতেছিল হ্যালো হ্যালো, ও কানে হাত দিয়ে হ্যালো হ্যালো করে, তোমরা দেখতেই পারবা। ও সব বুঝে, বিশ্বাস করবা না তোমরা, ও এত ছোট্ট বয়স বা এই বয়সে ও সব কিছু বুঝে, তুমি যা বলবা, তোমরা যা বলবা সবই বুঝে ও। আর এখানে দিদিয়ারা বের হয়েছিল শ্যুটের জন্য, এই শাড়ির শ্যুট তোমরা তো অলরেডি দেখে ফেলছো, স্টোরি দিছে, রিলস আপলোড দিছে, তো অলরেডি তোমরা দেখে ফেলছো। তো ওরা আসছে, এসে দেখে যে আলিশা কুটো এত দুষ্টামি করতেছে, যেই দেখছে হচ্ছে ভাইয়া আসছে, ভাইয়ার কোলে চলে গেছে। আর এখানে দেখো কি খাইতেছে, কদবেল নাকি কি বলে, যাই হোক ওইটা ও খাইতেছে। খেয়ে যে ওর মুখের রিয়াকশন তোমরা, আমি আসলে ওইভাবে নিতে পারি না। এবার দেখো এই যে মুখের রিয়াকশন, ও কিন্তু আরো অনেক মানে কেমন রিয়াকশন দিছে এটা খায়া, তো ওইটা আমি ভিডিও করতে পারি নাই, তোমরা দেখলে অনেক হাসতা। তো দিদিয়া শ্যুট থেকে আসার পর অনেক ক্ষুধা লাগছিল, তো সবাই মিলে আমরা খাইতে বসছিলাম। ডাল ছিল আজকে, তারপরে মাংস ছিল। মাংসটা আজকে অনেক মজা হয়েছে, ভাইয়া রান্না করছে, মানে ইরফানের আব্বু রান্না করছে। ভাইয়া অনেক সুন্দর রান্না করতে পারে, আর রান্না অনেক মজা হয়, অনেক মানে অনেক মজা হয়। আর এখানে হচ্ছে জিহাদ ভাইয়া বলতেছিল যে তুমি কি ঘুরা ঘুরা ই নিতেছো, তুমি কি ড্রোন শট নিতেছো? তো আমি বলছি হ্যাঁ আমি নিতেছি, আমার যেমনি ভালো লাগছে আমি অমনি দিতেছি। দেখছো পরে আবার ঠিকই আমার মতো ভিডিও করছে, একদম ঘুরে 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 ঘুরে।
তো এখানে হচ্ছে আমরা সবাই আড্ডা দিতেছিলাম আর খাইতেছিলাম। আসলে সবাই মিলে মানে এরকম গল্প করে খাইলে এত ভাল লাগে, পুরো আসলে ফ্যামিলি ফ্যামিলি একটা ফিল হয় যে না সবাই মিলে এইভাবে বসছে। আসলে আমরা এভাবে খাই না, এক একজনের এক এক টাইমে খাওয়া হয়, ওরা আসছে দেখে এভাবে টাইম মতো একদম সবাই মিলে একসাথে বসেই খাওয়া হয়, যেটা সত্যি কথা। আর এখানে সামিয়া রাজা ভাইয়ারে দেখে আমরা বলতেছিলাম পুরা মানে একেবারে দুইজন ভাই, যমজ ভাই এরকমই লাগে, একদম ওরকম লম্বা দুইজনে, একদম অমন ফর্সা। সামি শুধু আরেকটু মোটা হলে তাহলে একদম পুরা। আর এখানে ভাই এই জুতাটা পরছিল দেখে দিদি আর আমরা সবাই মিলে মজা করতেছিলাম, মানে ভাইয়ার মজা নিতেছিলাম এখানে, মানে ভাইয়াও দুষ্টামি করে পড়ছে। আর এখানে আমি আলিশাকে কোলে নিয়ে আসছি মার কাছে। এখানে আলিশার সাথে আমি দুষ্টামি করতেছিলাম, ওই যেই দেখছে আমি ভিডিও করতেছি, তোমরা দেখো একটা বারও এদিকে তাকাবে না, যেই দেখে যে ভিডিও করতেছি একটা বারও এদিকে তাকাবে না, একবার কানি চোখে তাকায়, যেই দেখে ভিডিও করতেছে আবার ওইদিকে ঘুরে যায়। এত দুষ্টু হইছে বাবারে বাবা, মাশাল্লাহ বলবা ভাই, এত যে অ্যাক্টিভ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে এই যে দেখো আমার শ্বশুর আসছে, তোমরা অনেকেই দেখতে চাও বাবাকে, তো আজকে ব্লগে দেখাই দিলাম আমার শ্বশুরকে, তোমরা দেখো। আর এই হচ্ছে আমার শ্বশুরে দেখে একদম কোলে লাফায় উঠছে। আর দেখো কেমন ভাবে মুখের দিকে তাকায় আছে, মার দিকে একবার তাকাইতেছে আবার ওই দিকে তাকাইতেছে, মনে হয় যে কতদিন পর দেখলো। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে আড্ডা দিতেছিলাম। তো আমার শ্বশুর আসছে, সবার সাথে কথা বললো, দেখা করলো। আর এখানে হচ্ছে আমরা রাতে এখন খাবো, খাওয়া দাওয়া করবো। এদিকে ভাবি আবার পাবদা মাছ ভুনা করছিল। ভাবির রান্না অনেক মজা, অনেক মজা মানে অনেক মজা। এই বেচারি কি করে এত কষ্ট করে বিশ্বাস করবে না, ওদের ওরা থাকে হচ্ছে একতলা, একতলা, আর আমরা থাকি হচ্ছে আটতলা। সে হচ্ছে লিফট বন্ধ হয়ে যায় হচ্ছে দশটা না এগারোটার দিকে মনে হয় লিফট বন্ধ হয়ে যায়, আমার সঠিক খেয়াল আসতেছে না। সে হচ্ছে রান্না টান্না করে এই একতলা থেকে পুরো আটতলা হেঁটে হেঁটে উঠছে, উঠে হচ্ছে পাবদা মাছ দিয়ে গেছে। তারপর কি হয়েছে, সবাই যেহেতু খাইছে তো পাবদা মাছ শেষ হয়ে গেছে, আবার কি করছে, আবার ভাইয়ারে পাঠাইছে। এই বেচারা আবার কষ্ট করে সিঁড়ি দিয়ে নামছে, আবার নিয়ে আসছে। এটা শুধু এখানেই না, আগের বাসায় থাকলেও ভাবি যাই রান্না করছে এসে এসে দিয়ে গেছে। তো ভাবির মন মানসিকতা সত্যি আসলে অন্যরকম, অনেক ভালো, অনেক ভালো ভাবি, অনেক ভালো। তো যাই হোক, তোমরা সবাই দোয়া করো যেন আমাদের সবার মাঝে বন্ডিংটা এভাবে সারা জীবন ভালো থাকে। তো আজকে ব্লগটা এ পর্যন্তই থাকুক। আগামীকাল কি হবে, আগামীকাল ভাই স্পেশাল একটা ব্লগ আছে, সেটা দেখার জন্য অবশ্যই কি করতে হবে, আমার সাথে কিন্তু থাকতে হবে, আমার পেজের সাথে থাকতে হবে। আগামীকালকে ব্লগটা কেউই মিস করো না। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।